প্রিয় দর্শক, আজ পঁচিশে মে দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে চল্লিশ মিনিট। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের পর্যালোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের আজকের বিষয় হচ্ছে ডক্টর ইউনূসকে চূড়ান্ত বার্তা যুক্তরাষ্ট্র চীনের, হঠাৎ বৈঠকে চিফ জাস্টিস। বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে গতকাল বিএনপি, জামাত এবং এনসিপি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে। আজকে আটটি দলের গুরুত্বপূর্ণ নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। এছাড়াও বিকেলে বৈঠক করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। নানা ধরনের ঘটনা রয়েছে, এইসব ঘটনায় গুরুত্বপূর্ণ দিক নির্দেশক আমরা পাচ্ছি। প্রিয় দর্শক, প্রথমেই আমি নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার ব্রিফিং এর চুম্বক অংশ দেখাতে চাই। এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। আপনারা জানেন যে আজকে মাহমুদুর রহমান মান্না সহ গুরুত্বপূর্ণ বেশ কজন নেতা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকে আসলে কি বলেছিলেন প্রধান উপদেষ্টা, তার চুম্বক অংশে আমি আপনাদেরকে।
নির্বাচন মান্না ভাই বলছেন। আচ্ছা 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 একটু এখন মান্না ভাই
ইউনূস আলোচনাটা শুরু করছেন এই কথা বলে যে অনেক বড় সংকটের মধ্যে আমরা আছি। এই সংকট বলতে উনি প্রধানত ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারে স্বীকার করতে চায় না, পারলে আমাদেরকে একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা যা করবার দরকার সব তারা করছে, এই ছিল তার কথা। এবং এই জন্য উনি বেশ চিন্তিত। উনি চাইছেন যে এই জন্য সমস্ত জাতির ঐক্যবদ্ধ হওয়া দরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হওয়া দরকার, কিন্তু দিন দিন এই ঐক্যটা দুর্বল হচ্ছে, এই জন্য উনি চিন্তিত, উনি বেশ খানিকটা হতাশ। আমরা আমাদের পক্ষ থেকে বলছি যে না, এই প্রশ্নে আমরা সবাই এক থাকবো, আমাদের ডিফারেন্স থাকবে। সেলিম ভাই যেটা বললেন যে যেরকম করে ডাইভার্সিটি অ্যান্ড ইউনিটি হবে, আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, কিন্তু মূল জাতীয় ইস্যুগুলোতে আমরা ঐক্যবদ্ধ থাকবো, সেই বিষয়গুলো তাকে বলেছি। উনি মোটামুটি ভাবে আশ্বস্ত হয়েছেন। আর একটা বিষয় তিনি বিশেষ করে বললেন হঠাৎ করে যে আমি সেদিন খুবই হতাশ হয়ে গেলাম, আমার মিটিং এর মধ্যে যখন উপদেষ্টা পরিষদের সঙ্গে বসছি, আমার মনে হলো আমি এতদিন ধরে যেগুলো করছি এগুলো কোনোটাতেই সফল হতে পারবো না, সবই ব্যর্থ হয়ে যাবে, সংস্কার হবে না, ঠিক মতো নির্বাচন করতে পারবো না। এই জন্য আমি মনে করেছি আমার দায়িত্বে থাকা দরকার নেই, অতএব আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি পদত্যাগ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আপনারা ভিডিওটি দেখলেন, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না স্পষ্টভাবেই বললেন যে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকের শুরুতেই তিনি ভারতীয় আধিপত্যবাদের আগ্রাসন নিয়ে তার চিন্তার কথা প্রকাশ করেছেন। আমাদের আলোচনার শুরুও আসলে এই সূত্র ধরেই। আমি আরেকটি ভিডিও দেখাতে চাই, ভিডিওর অংশ বিশেষ, এটি আমারই একটি পর্যালোচনা। সেখানে আমি স্পষ্টভাবেই বলেছিলাম যে আসলে ঘটনা কি হতে যাচ্ছে। আমি এই ভিডিওটির জাস্ট এক মিনিট আপনাদেরকে দেখাবো, দেখুন। টেবিলের এক প্রান্তে ভারতের একটি শক্তিশালী পক্ষ, অন্য প্রান্তে ইসরায়েলের পক্ষ। দুপক্ষ মিলেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে হবে। টেবিলে আছে একটা লাল ফোন। হঠাৎ করে সেই ফোনটি বেজে উঠল। উভয় প্রান্ত থেকেই দুই পক্ষের ব্যক্তিবর্গ উদ্বেগ এবং উৎকণ্ঠায়। কার ফোন, হঠাৎ করে কেন ফোন, কি বলতে চায়? মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট থেকে এলো সেই ফোন। সেই ফোনে স্পষ্ট জানিয়ে দেয়া হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাতে কোনো ধরনের পরিকল্পনা বরদাস্ত করবে না পশ্চিমারা। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি আপনাদের সামনে রাখলাম। এটি আমি পনেরো দিন আগে আমার পর্যালোচনায় বলেছিলাম। আসলে কি ঘটতে যাচ্ছে আপনারা সবাই কম বেশি অবগত আছেন যে বাংলাদেশে এটি রাজনৈতিক সংকট তৈরি হয়েছে। এই সংকটের মূলে কি সেটা আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক নেতাদের সঙ্গে খোলাসা করেছেন। তিনি বলেছেন যে ভারতীয় আধিপত্যবাদ কলকাঠি নাড়ছে। গত দুদিন বা তিন দিন ধরে এই যে একটা টালমাটাল পরিস্থিতি বা সংকটের ভয়াবহ আভাস আমরা পাচ্ছি, এর পেছনে কি তাহলে ভারতীয় আধিপত্যবাদ বা ভারতীয় ডিপ স্টেটের কোনো পরিকল্পনা? প্রিয় দর্শক দেখুন, এই যে ভারতীয় ডিপ স্টেটের পরিকল্পনার কথা যখন পশ্চিমা বিশ্ব জেনে যায় তখন পাল্টা পদক্ষেপ গ্রহণ করে বলে ইতিমধ্যে বিভিন্ন সূত্র থেকে আমাদের কাছে খবর এসেছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে এই তথ্য পাবার সঙ্গে সঙ্গেই বা এই ধরনের ষড়যন্ত্রের ফাঁদের তথ্য অবগত হবার সঙ্গে সঙ্গেই ডক্টর ইউনূসের প্রতি তাদের আবারও অকুণ্ঠ সমর্থনের কথা পুনর্ব্যক্ত করা হয়েছে বলে কয়েকটি সূত্র নিশ্চিত করছে। আন্তর্জাতিক সংস্থা এবং দেশের পক্ষ থেকে জানানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি তাদের অব্যাহত রয়েছে সমর্থন। তারা বর্তমান অন্তর্বর্তী সরকারের নেওয়া বিভিন্ন সংস্কার পদক্ষেপের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করছে। পাশাপাশি বলেছে যে আগামী নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম সম্পন্ন করা জরুরি। আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে তাদের সমর্থন ও সহযোগিতা অব্যাহত থাকবে। জুলাই গণহত্যার বিচারেও তাদের দৃঢ় সমর্থন রয়েছে।
প্রিয় দর্শক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা একটি প্রভাবশালী গণমাধ্যমকে জানিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি যুক্তরাষ্ট্র সরকারের সমর্থন অব্যাহত আছে এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্র সরকারের গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষ আবারও তাদের মতামত পুনর্ব্যক্ত করেছেন। এক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তনের আশঙ্কা নেই। ওই কর্মকর্তা আরো জানান, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের অবস্থান অভিন্ন। তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের হাত ধরে প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক পরিস্থিতির উত্তরণ ঘটুক, সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হোক ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে। প্রিয় দর্শক, আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্যগুলো এক করে যেটা দেখতে পাচ্ছি, গত দুদিনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পশ্চিমা বিশ্বের অনেকেই ফোনে অথবা মেসেজ দিয়ে, মেইল করে আস্থা জানিয়েছেন, সাহস দিয়েছেন, বলেছেন যে সংস্কার, নির্বাচন এবং বিচারের যে সুনির্দিষ্ট রোড ম্যাপে এগুচ্ছে, সেই রোড ম্যাপকে বাদ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে পশ্চিমা বিশ্ব ধারাবাহিকভাবে সমর্থন দিয়ে যাবে। তারা প্রত্যাশা করছে যে বাংলাদেশ গণ অভ্যুত্থানের পর যে নতুন অভিযাত্রায় পা দিয়েছে, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই নতুন দিগন্তে পৌঁছাবে। এই ধরনের তথ্য আমাদের কাছে এসেছে। তবে এটি বিরল ঘটনাই বলা যায়, কারণ আন্তর্জাতিক শক্তির মধ্যে সবসময়ই একটা প্রতিযোগিতা থাকে। যখন এই অন্তর্বর্তী সরকার ভারতীয় আধিপত্যবাদের নানা উদ্যোগের কারণে স্বাভাবিকভাবে এগুতে পারছে না, এর মধ্যে রাজনৈতিক দলগুলোর অনৈক্য, ফলে একটা অস্থিতিশীল পরিবেশ। এরকম পরিস্থিতিতে আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধানতম প্রতিদ্বন্দ্বী চীনও অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে। একটা সারপ্রাইজিং বিষয় হচ্ছে, বাংলাদেশে একটা সংকট আছে, অস্থিরতা চলছে। এই অস্থিরতা নিরসনের জন্য রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য যে জরুরি সেটাও সবাই উপলব্ধি করছে। তার পরিপ্রেক্ষিতেই রাজনৈতিক দলগুলো বৈঠকে বসছে। সারপ্রাইজিং বিষয়টি হচ্ছে, আগামী একত্রিশে মে চীনের প্রতিনিধি দল বিশাল বহর নিয়ে বাংলাদেশে আসছে। ইতোমধ্যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বার্তা দেওয়া হয়েছে, সংকট যেটাই থাকুক না কেন চীন অব্যাহতভাবে গণ অভ্যুত্থান পরবর্তী ইউনূস সরকারের প্রতি সমর্থন দিয়ে যাবে। আগামী একত্রিশে মে ঢাকায় আসছেন চীনা বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাওয়ের নেতৃত্বে একশো পঞ্চাশ ব্যবসায়ী প্রতিনিধি দল। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ